উঠতি মডেল এবং নবাগত নায়িকা সাদিয়া রহমান মেঘলা। যে মেঘলার স্বপ্ন ছিল রূপালী পর্দায় আরবি রহমান নামে অভিনয় করার, সেই স্বপ্নের বাস্তবায়ন হওয়ার আগেই ফিকে হয়ে গেল তার জীবন। নবাগত নায়িকা সাদিকা রহমান মেঘলা মৃত্যু যেন এক অন্ধকারের গভীর গল্প। রূপালী পর্দায় নিজের জায়গা করে নেওয়ার স্বপ্ন ছিল তার, কিন্তু সেই স্বপ্নের প্রদীপ নিভে গেল ঘুমের মধ্যেই। মাত্র কয়েকদিন আগে ঢাকার কোলাহল ছেড়ে শান্ত গ্রামে গিয়েছিলেন মেঘলা, হয়তো সাময়িক বিশ্রাম নিতে। তবে এই বিশ্রামই যেন তার শেষ বিশ্রাম হয়ে গেল। বৃহস্পতিবার গভীর রাতে ঘুমের মাঝে নিঃশব্দে পাড়ি দিলেন তিনি না ফেরার দেশে। ছোট বোন রুকসানার কণ্ঠে বেদনা ধরা, রাতে ঘুমানোর আগে আপু বলেছিল পায়ের মধ্যে অস্বস্তি লাগছে, পায়ে তেল মালিশ করে দিলাম। হঠাৎ রাতে ঘুম ভেঙে দেখি তার শরীর ঠান্ডা। সবাইকে ডেকে দেখি আপু আর নেই। মেঘলার জীবন এমন এক অধ্যায় হয়ে রইল যা শেষ হওয়ার আগেই রহস্যময় অন্ধকারে ডুবে গেল।